যা
কোথায় তো না যাইতাম করে
যা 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 তাহলে হায় যাবি দিয়ে চললাম।
কি আর ঠাল্লা খায় যাইব
কেটে কেটে করে তুই ভরস নি, তুই ভর গিয়া হ্যাঁ যা
কি আর কি আর আমি ফুরি না, আমি ফুরি না কি
তোর খাই যাবি দিয়ে চললাম।
কি আর সর খায় যাইব?
নিজে পার না আর জন্য যাওয়া
কেন কেডা পরে না? তুমি জানো, তুমি জানো
না জানি না জানি।
আমি ফুরি না, তুমি জানো? হ্যাঁ আমি ফুরি
হ্যাঁ যা
মারা মান চেলাই
যা তা না তার খাই যাবি আনতে কই দি মিজাজ খারাপ করিস না।
তারপর তুমি দিতে পারবা,
না করছিস জায়গা তুই
দিতে পারবা নি?
না দিলে খাই যাব গা, খাই লেবো তোরে।
না তুমি সত্য না তো কথা কই দো,
ওই বালা কথা কস তুই, বালা কথা তুই বালা কথা কি জানা, কি জানাস বালা কথা
তুমি কি জানো?
তুই জানাস তুই?
তুমি জানো নি? তুমি জানো
যা তুই এতে আমরা সরকার যাবি অনেক কই দি।
কেরেন যাইতাম এন আমার বোনের বাড়ি, আমি কেরে আমার বাপের বাড়ি যাইতাম কেউ
যা তোর বাপের বাড়ি যা।
ও তোকে তোর কাম আছে আয়ু ইয়া খা যায়
আমার দাদার সাথে লাইছে
পাগল হয়ে গেছে গা।
এই চালাই চালাই
দাওয়াত দেয় এটা।
বালা হয় নামাজ নামাজ পড়লে বালা গেলা দিলে ঠিক আছে না?
ও আমি কইতাছি নমাজ
দেখা করে নি।
পরে নামাজ পড়ে আচ্ছা নামাজ না পড়লে ওরা দিছে আয়ো
মনে কষ্ট পাই না
আচ্ছা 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 যা যা
আল্লাহ,
যা দূর যা।
জানা যা আল্লাহ দেখ বাচ্চা থাক।
ওই যে মামলা দোয়া কইরেন, দোয়া করবো।
মনেও কষ্ট বলে বৃষ্টি আছেন।
আচ্ছা যা যা তো মাফ হইব না যা।
নাতি আসে রে, নাতি আসে। চলেন যাই মামু।
হ্যাঁ
কি দাওয়াত দেন সেটা জায়গা মামু, সুন্দর করে দাওয়াত দিবেন।
হ্যাঁ
হ্যাঁ, রাগ বেশি ভাগ্য বলা সর দিছে না যে।
হুম সর দিলে উড়াইলে মলে করে, হ্যাঁ করে সে
যাক, বুড়া মানুষ আপনি মাথা লইলে
কি ঠেঙ্গা ধরে একটা সর দিলাম,
আর ক কি।
করে একটা সরে মাথা ফুটলো হলে এক কান্দা এক কান্দা, আর ছুললো হলে এক কান্দা।
হুম,
নমাজ পড়ে না আল্লাহর জমিনে কি করে?
নামাজ দাওয়াত এমনি দেন না, প্রথম সালাম দিবেন। কি দিবেন?
সালাম সালাম এটারে কি দিত?
সালাম দিবেন। আচ্ছা যাক, মানুষ এলাকুন যেত না। প্রথম ও আলাইকুম আসসালাম। প্রথম সালাম দিবেন। কি দিবেন? শুনেন, প্রথম কি দিবেন?
সালাম দে সালাম আলাইকুম।
হ্যাঁ, সালাম দিবেন। বালা
এ আমার
শুনেন শুনেন, প্রথমকে সালাম দিবেন, ভালো করে জিজ্ঞাসা করবেন, খবর নেবেন, পরে আস্তে আস্তে সুন্দর মানে হুট করে আটকা ধরে সালা নামাজ দাও দিলে যে জি করবো সেটা দেবো গা, কথা বলছেন না?
হুম
কত মিজাজ বুঝবেন, হ্যাঁ, পরে সুন্দর করে কথা কইবেন যাতে রাগ না করে।
হন
এখন মায়ের করতো পুরা বেড়া।
কি হক করে ঠেঙ্গা দইয়া আর সারদা সালাম আলাইকুম।
হ্যাঁ,
নমাজ পড়ছেন নি? চলবালা না
যে আঞ্জা দেন আপনি,
না আমার বিয়াই তো ও আমার গিয়া
আপনার বিয়ে আছে, বিয়ে জায়গা দিতে আপনারে।
না আমার ভাইয়ে ওই লইছে ন
হুম, আচ্ছা আইন আইন সালাইন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আমার সাহাদিল ভাইয়ের ঘরের অবস্থা কি?
ভালোই তো।
প্রায় শেষ নিয়ে দিল এখন, এখন যাইতাছি দেখি কি অবস্থা ঘরটার।
ভাইয়ের ভাই না।